নতুন ছবির সঙ্গে পুরানো কিছু গল্পের, পুরানো কিছু স্মৃতির, কিছু প্রথম স্মৃতির আজকে part two, দ্বিতীয় পর্ব আর কি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এখন চলছে আমাদের পুরীর ভ্লগ। এপ্রিল মাসের শেষের দিকে পুরীর টিকিট কেটেছিলাম প্রচণ্ড গরমে। সবাই বলছিল যে এই সময় পুরী যাবি, এখন তো মারাত্মক গরম। তবুও সেই রিস্ক নিয়ে আমরা সপরিবারে বেরিয়ে পড়েছিলাম পুরীতে। তো পুরী যাওয়ার তো অনেক নতুন নতুন ছবি পেয়েছি, তার সঙ্গে শোনাবো আপনাদের প্রথম পুরী যাওয়ার গল্প। ক্লাস সেভেনে তখন পড়ি, তখন গিয়েছিলাম, সেটাও সপরিবারেই গিয়েছিলাম প্রথম পুরী। সেই পুরী যাওয়ার গল্পটা এই নতুন ছবির সঙ্গে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথম পুরীর স্মৃতিগুলি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে আমি ভীষণ খুশি। আপনাদেরও প্রথম পুরী যাওয়ার স্মৃতি নিশ্চয়ই আছে, সেগুলিও কমেন্টে জানালে আমি খুব খুশি হব। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম নানা স্বাদের গল্প শোনার জন্য, নানা স্বাদের ভিডিও দেখার জন্য। তো চলুন আজকের ভ্লগটি শুরু করা যাক। সূর্যোদয় অনেকক্ষণ আগেই হয়ে গেছে, সূর্যোদয়ের দেখা আমরা পাইনি। একটু বেলা করেই এই সকাল তখন সাতটা মতো বাজে, তখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি সমুদ্র দর্শনে। এবারে পুরী গিয়ে এটাই আমাদের প্রথম সমুদ্র দর্শন। ঠান্ডা হাওয়া আসছিল জলের দিক থেকে, প্রচণ্ড যে গরমের ভয় পাচ্ছিলাম, মানে আমাদের এখানে এপ্রিল মাসের শেষের দিকে সকাল সাতটার সময়ই যে মারাত্মক গরম আর ঘাম সহ্য করতে হয় সেটা কিন্তু পুরীতে নয়। বেশ জামা কাপড় পরেই আমরা সমুদ্রের ধারে ঘুরে বেড়াচ্ছিলাম আর কাঁকড়ার ছোট ছোট ঘরগুলো দেখছিলাম। ভীষণ ভালো লাগছিল, একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল সমুদ্রের ধারে গিয়ে, কারণ ওই ঠান্ডা জলের হাওয়াটা খুব খুব ভালো লাগছিল অতিরিক্ত গরম থেকে ওখানে গিয়ে। যাই হোক, মনে পড়ে গেল আবার সেই প্রথম পুরী আসার কথা। প্রথমবার যখন পুরী এসেছিলাম তখনও আমরা খুব সকালে, তখন তো বেশ ছোট ছিলাম, আর একটু সকালে ঘুম থেকে উঠতে পারতাম। তখন সূর্যোদয় দেখার জন্য আমরা সকলে মিলে অ্যালার্ম সেট করে উঠেছিলাম ভোরবেলাতে সূর্য দর্শন করব বলে সমুদ্রের ওপর। সেই সমুদ্রের ওপর লাল কমলালেবুর মতো সূর্যকে অপূর্ব দেখতে লাগছিল তখন। সবাই মিলে সেই সমুদ্রের ধারে গিয়ে আর একটা জিনিস খুব মিস করছিলাম জানেন, তখন আমরা যখন সমুদ্রে সূর্যোদয় দেখতেই বলুন বা স্নান করতেই বলুন আসতাম, তখন কিন্তু সমুদ্রের ধারে প্রচুর পরিমাণে ঝিনুক পড়ে থাকতো। এই বালির ওপরে ঝিনুকগুলো বিছিয়ে থাকতো সাদা হয়ে, আর আমাদের মধ্যে হুড়োহুড়ি লেগে যেত কে কত ঝিনুক কুড়োতে পারে। বেশিরভাগই প্রায় সুন্দর সুন্দর ঝিনুক, মানে ফুটো বা ইউজ করা ঝিনুক নয়।
সেই ধরনের ঝিনুক পেতাম। কিন্তু এবারে গিয়ে সেই ঝিনুকগুলোকে খুব মিস করলাম, একটুও দেখা পেলাম না তাদের। তখন মনে নেই এত চায়ের দোকান, ডাবের দোকান, খাবারের দোকান সমুদ্রের ধারে ছিল কি না। তবে এখন অনেক দোকান, ছোট ছোট গুমটি আছে। তারা নাকি ভোর থেকে এসেই দোকান খুলে বসে পড়ে আর বেলা দশটার সময়ই বাড়ি চলে যায়। এমনই একটি ছোট্ট ভাইয়ের দোকানে গিয়ে বসে সকালের ব্রেকফাস্টটুকু সেরে নিলাম চা আর ডিম টোস্ট দিয়ে। এরপরে আমাদের বাড়ি গিয়ে বাজারের দিকে যেতে হবে। ঠিক করেছি যে সবাই মিলে নিজেরাই রান্না করে খাবো। পুরীতে এসে অনেকেই সেটা করে থাকেন, আর আমরা তো যতবার পুরী গেছি ততবারই তাই করি। অন্তত একবেলা নিজেরা রান্না করে খাওয়ার চেষ্টা করি। পুরীতে তো বিরাট বড় মাছের বাজার আছে, সেখানে নানা রকম সামুদ্রিক মাছ পাওয়া যায়। যে মাছগুলি আমাদের ওখানে বরফ দিয়ে যায় সেই মাছগুলি এখানে প্রায় টাটকা পাওয়া যায়। নৌকো থেকে ধরে এনেও অনেকে মাছ বিক্রি করছেন, সেই জেলেদের থেকেও অনেকে আবার ভাগা হিসেবে মাছ নিয়ে যাচ্ছেন নিজে। এখন ছোট মেয়েকে সঙ্গে করে নিয়ে এসেছি মাছের বাজারে। নানা রকমের মাছ যেগুলি আমাদের ওখানে দেখতে পাওয়া যায় না সচরাচর, সেই ধরনের মাছও এখানে পাওয়া যায়। যেমন ধরুন এই শঙ্কর মাছ। এই শঙ্কর মাছ বেশিরভাগ ক্ষেত্রে সমুদ্রের ধারে যারা থাকেন, সমুদ্রের ধারে গেলে তখনই পাওয়া যায়। এগুলি আমাদের এখানে ইচ্ছা করলেও পাওয়া যাবে না। নানা ধরনের চিংড়ি যেমন আছে তেমনি আছে ইলিশ, পমফ্রেট আর রুই, কাতলা, ভেটকি, এগুলো তো আছেই। তারা মাছ ওজন করে বেছে কেটে পরিষ্কারভাবে দিয়ে দিচ্ছে। মাছ কেনার সঙ্গে সঙ্গে মেয়েকে কতকগুলো মাছ দেখানো হয়ে গেল। এই যে বড় মাছটা কি মা, এগুলো কীরকম মাছ, এগুলোকে এমন দেখতে কেন, তার নানা প্রশ্নের জবাব দিতে দিতেই আমাদের বাজার করাও হয়ে গেল। তবে এখানে আলুটা কিনতে গিয়ে পুরোই ঠকে গেলাম। জ্যোতি আলু দিয়ে দিয়েছে চন্দ্রমুখী চাইতে, অথচ দাম নিয়েছে চন্দ্রমুখীরই। আলুগুলো দেখতে এত সুন্দর ছিল যে জ্যোতি আর চন্দ্রমুখী আলাদা করতে পারিনি। যদিও দেখতে খারাপ হলেও আলাদা করতে পারতাম না। অনেক দিন ধরেই বাজার করছি, তবুও এখনও জ্যোতি আলু আর কোনটা চন্দ্রমুখী আলু দেখে বোঝার ক্ষমতা জন্মায়নি। আপনাদেরও কি একই অবস্থা? এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা নয় রাতই বলা চলে। রাত্রিবেলায় এসেছি সমুদ্রের ধারে জ্যোৎস্নার আলোতে সমুদ্র দেখতে। সেদিন মনে হয় বুদ্ধ পূর্ণিমা ছিল। সেই বুদ্ধ পূর্ণিমায় বিরাট গোল থালার মতো চাঁদ, আর সেই চাঁদের আলো সমুদ্রের ওপরে পড়ে যে সে যে কী সোনালি রঙের সৃষ্টি হয়েছে, না দেখলে আমরা বিশ্বাসই করতে পারতাম না। আজকের ভ্লগটি তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের দিন সকালে।